الله بسم الله الرحمن الرحيم কুল্লো নফসিং যায়কাতুল মাউত প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর সাথ গ্রহণ করতে হবে এটা কোনো উপায় নাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত থাকে কোরআনের ভিতরে চ্যালেঞ্জ করেছেন একবার নয় দুইবার নয় তিন তিনবার চ্যালেঞ্জ করে বলেছেন সূরা আল আম্বিয়া সূরা আল ইমরানের 185 নাম্বার আয়া সূরা আল আনকাবুতের 35 নাম্বার আয়া সূরা আল আনকাবুতের

ভালো করে দেখেন মৌ তেমন একটা সাবজেক্ট এর কোন গরু নাই কেমন গৌরব নাই ইসরাফিল যাই দিন সিংহাই দিয়ে দেবে সেই দিন সকলেই যেন কবর থেকে উঠে যাবে কে ময়দানে যেন অডণ্ড হবে উপস্থিত হবে সেই দিন কেউ অনুপস্থিত থাকবে না তার মানে কবর একদিন শেষ হয়ে যাবে কি আমার একদিন শুরু হবে কি আমার যেন একদিন ধ্বংস হয়ে যাবে শেষ হয়ে যাবে আমাদের শেষ দুইটি ঠিকানা একটা হলো জান্নাত আর একটি হলো জাহান নাম যারা জান্নাতি হবে তারা জান্নাতে চলে যাবে যারা জাহান নামি হবে তারা জাহান নামে চলে যাবে তার মানে জান্নাতিদের গ্রুপ আছে জাহান নামীদের গ্রুপ আছে জাহান নামীরা জাহান নামে যাবে জান্নাতিরা জান্নাতে যাবে কিন্তু মত এমন একটা সাবজেক্ট এর কোন রকমের জন্য গ্রুপ নাই আপনি রাজা হন মরতে হবে ভিকারি হন

থেকে চারজন বাদশা শাসন করেছিল ইতিহাস প্রমাণ করেন এখন ধরেন পৃথিবীর বুকে দুই রাষ্ট্র রয়েছে এই দুই শত রাষ্ট্রে এর যেন দুই প্রধানমন্ত্রী রয়েছে এক একটা দেশের এক একজন যেন প্রধানমন্ত্রী রয়েছে ইতিহাস প্রমাণ করেছেন এমন একটা সময় যেন জামানা অতিবাহিত হয়েছে সেই সবাই যেন সারা পৃথিবীর বাদশাহ সারা পৃথিবীর মালিকানা যেন একজনই করেছিল এই রকম ভাবে সারা পৃথিবীর কে জন বাদশা শাসন করেছিল দুইজন হল মুসলমান দুইজন হল কাফের দুইজন মুসলমানের নাম হল সুলাইমান ইবনে দাউদ আলাইহিসসালাতু ওয়া সালাম দুই নাম্বার হল নায়ে দুইজন কাফেরের নাম হল একজনের নাম হল নাসা আর একজনের নাম হল নমরুদ এই নমরুদ বাদশা সারা পৃথিবী হওয়ার পর সে নিজেকে আল্লাহ দাবি করেছিল তারপরে যেন তাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে তাকে বৃদ্ধ বরণ করতে হয়েছে তারপরে দেখেন নবী ইব্রাহিমকে যেতে হয়েছে নমরুদকে যেতে হয়েছে নবী মুসাকে দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে ফেরাউনকে যেন দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে ফেরাউন তিনি বলেছিলেন সিনি বলেছিলেন আনা রব্য কমল্লা আমি তোমাদের বড় রব আমি তোমাদের বড় রব সেটাই শুধু শেষ নয় সুর আল অসের আটত্রিশ নম্বর আয়তের ভিতরে আল্লাহ বলেছেন ফেরাউন বলেছিলেন মা আমিল তো লাকুমিন ইলাহিন গাইরে আমি তোমাদের রব ব্যতীত অন্য কোন কে রব আছে কি এটা তা আমার জানা নাই তারপরে যেন ফেরাউনকে পানিতে আল্লাহ ডুবিয়ে তাকে মেরেছেন তার মানে ফেরাউনকে মরতে

মোহাম্মদ সাল্লাহ জিবরাই সে বলছেন হে মোহাম্মদ রেখে দাও আপনি আপনার মন মতন জীবনটা কাটা আপনি যার সঙ্গে প্রেম করেন ভালোবাসা করেন বন্ধুত্ব করে হে মোহাম্মদ তুমি শোনো রেখে দাও হে মোহাম্মদ তুমি শোনো রেখে দাও তুমি যার সঙ্গে বন্ধুত্ব করো না কেন তুমি যার সঙ্গেই ভালোবাসা করো না কেন প্রেম নিবেদন করো না কেন কিন্তু মনে রেখে দাও এই ভালোবাসা বন্ধুত্ব জানো ভেঙ্গে দিতে হবে ইননা কামায়াতুন তারপরে মরতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তা সূরা জুমারের 30 নম্বর আয়াতের ভিতরে আল্লা বলেছে ইননা কামায়াতুন খ ইননা হুমায়াতুন হে নবী আপনাকে মরতে হবে তাদেরকেও মরতে হবে এটাই শুধু শেষ নয় আমার আল্লাহ নবীজিকে বলেছেন সূরা আম্বিয়া 34 নম্বর আয়াত আয়া মা আল্লাহ লিবাশারিম মিন ক্বাবলি কালখুল হে আপনার পূর্বে আমি কাউকে অনন্ত কাল জীবন দান করে নাই আফাইমমি ইম্মি নাকে মরতে হবে তবে কি সারা চিরজীবী থাকবে তার মানে সকলকেই জন্মমতের মহতের হল করতে হবে খুব ভালো করে শোনে প্রত্যেকটা মানুষকে মৃতের শ্বাস গ্রহণ করতে হবে আপনাদেরকে একটা প্রশ্ন করি মানুষ মরে খুব ভালো করে বুঝেন কথা মানুষ মরে হ্যাঁ উত্তর দেন না মরে না মরে না মরে না মরে ভালো করে শুনে মানুষ মৃতের স্বাদ গ্রহণ করে কেমন মানে প্রত্যেক নাফসুদ মানে প্রাণী প্রত্যেকটা প্রাণী মানে করতে হবে তাহলে মানুষ মৃতের স্বাদ গ্রহণ করে একটা উদাহরণ দিলে বুঝতে পারবে ধরেন আপনি মধু নিলেন হাতে মধুটাকে খেলেন তা আপনি মধু হয়ে গেলেন না মধু স্বাদ গ্রহণ করলেন কথার উত্তর দিবেন কিন্তু শাদ গ্রহণ করলেন পাইস দিলেন মাংস খেলেন তা আপনি মাংস হয়ে গেলেন না তার স্বাদ অনুভব করলেন স্বাদ তার মানে মানুষ মৃতে স্বাদ গ্রহণ করে কেমন মৃতের স্বাদ গ্রহণ করে আরেকটা উদাহরণ দিছি ভালো করে শুনুন ধরেন আপনাকে কেউ বিয়েতে কেউ আপনাকে বিয়েতে দাওয়াত দিয়েছে তাড়াতাড়ি খুব কথাটা বুঝেন তাড়াতাড়ি ছেড়ে দেবো আপনাকে দাওয়া দিয়েছে প্যান্ডিলে ঢুকে পড়লেন তারপরে প্রথমে দিল পাতা তারপরে সাদা ভাত ডাল ভাজি আপনি খাওয়ার শুরু করে দিলেন আর খেতে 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 আপনাকে শেষে পাপড় দাই দাই না দাই না দাই মিষ্টি দাই তখন মিষ্টি দাই পাপড় দাই তখন আপনি কি ভাবছেন যে আরো বেশি আসবে না খাবার কমছে কমছে তার মানে যখন টক দিয়ে দিল তখন সে বুঝে নিল যে মালিক আর দিবে না শেষ তাড়াতাড়ি বেরিয়ে পড়ো প্যান্ডেল থেকে কেন কথাটি বললাম যখন পৃথিবীতে মানুষ জন্মগ্রহণ করে আসার পর তখন তার মধু কিংবা পানি কিংবা তার মায়ের স্থানে দুধ থেকে শুরু করে তার খাওয়ার খেতে খেতে দাঁত বের হলো সাদা ভাত খাওয়া শুরু করলো তারপরে ঝাল কম মাংস শুরু করলো তারপরে দাঁত মোটা হলো হলারটা মোটা হলো হাড় মাংস এরকম ঠ্যাং চলছে কোনো অসুবিধা নাই এরকম তার রুটিনের খাবার খেতে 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 একবারে যেমন টক আপনাকে দিয়ে দিল আর প্যান্ডেল থেকে বেরিয়ে পড়লেন তো যখন আল্লাহ মৌতটা আপনাকে চিখে দিবে তখন আপনার পৃথিবীর প্যান্ডেল থেকে বেরিয়ে কবরের প্যান্ডেলে চলে যান শেষ আর উপায় নাই তার মানে আপনি মৃত্যুর স্বাদ গ্রহণ করলেন আরেকটা ছোট একটা উদাহরণ দিছি আপনাদের রঘুনাথগঞ্জ থানা লালগোলা থানা তো আপনারা এখানে লালগোলা থানা পড়ছেন না তো আপনাদের এখানে একটা ঝামেলা হলো ভাই ভাই মারপিট হয়ে আমন হলো যে চারটা মার্ডার লালগোলা থানা গেলেন বড় বাবুর কাছে ডাইরি করলেন চারটা মার্ডার ওদের জন্য কেস করেই দিলে গেলেন আঠাশ তারিখে তখন আপনাকে বড় বাবু বলছে আপনি এক তারিখে দেখা করেন সামনে বাসে তখন ঠিক আছে আর আপনাকে ডেট দিলো এক তারিখে আপনি দেখা করবেন আর তার আগে বড় ট্রান্সফার হয়ে চলে গেছে রঘুনাথগঞ্জ থানা আর রঘুনাথগঞ্জ থানার যে বড় বাবু এসেছে লালগোলা থানা এবার আপনি তাকে চিনতে পারবেন কি চিনতে পারছেন না আপনি তো এক তারিখ হাজির থানাতে গিয়ে তারপরে থানা থেকে বলছেন মেজু বাবুকে তো চিনতে পারছেন একটু দেখা দেখা লাগছে

এখন আপনাকে একটা প্রশ্ন করি আব্দুল কাইম আমার নাম আপনাদেরকে যদি বলে আব্দুল কাইম আপনারা দেখতে পেয়েছেন কি বলছেন আপনারা পেয়েছেন পেয়েছেন বাংলাদেশে দু হাজার একুশে বলছি একদিন সভাপতি কে যে আমাকে আব্দুল কাইম আপনারা দেখতে পেয়েছেন তো বলছে যে হ্যাঁ ফেসবুকে দেখেছি একদিন আর একজন বলছে ইউটিউবে দেখেছি এই তো দেখা তার মানে আপনারা যেটা উত্তর দিলেন যে আমি আব্দুল কাইয়ুমকে আপনাকে দেখতে পেয়েছে এটা ভুল আব্দুল কাইয়ুমকে দেখতে পাওয়া যাবে না তার মানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন তাহলে দেখো আব্দুল কাইয়ুমের মাথা থেকে পা পর্যন্ত এটা হলো আব্দুল কাইয়ুমের দেহ আব্দুল কাইয়ুম এটা নাই আব্দুল কাইয়ুম যেটা কথা বলছে আব্দুল কাইয়ুমের আত্মা সেটা হলো আব্দুল কাইয়ুম কথা মনে রাখবেন আব্দুল কাইয়ম আলাদা আব্দুল কাইয়মের দেহ আলাদা একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন আপনাদের এই মিয়াপুর মসজিদে জালসা শেষ করে আমার বাড়ি মালদা আমি বাড়ি যাব চার চাকাটা বের করলাম বাড়ি যাব আর এখান থেকে হাই ওই যখন রোডে ছেড়ে দিলাম গাড়িটা চলতে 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 যখন ওমরপুর যখন চরঙ্গিতে চলে গেল সেইখানে চরঙ্গিতে আমার গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর অ্যাক্সিডেন্ট হওয়ার পর যেন আমি সেইখানে মারা গেলাম আমার লাশটা সেই চৌরঙ্গিতে হাইওয়ে চৌত্রিশ নম্বর জাতীয় সড়কে পড়ে আছে আপনারা খবর পেলেন সকালে আব্দুল কাইয়ুমের লাশ সেই জায়গাতে চৌরঙ্গিতে সেই উমর পড়ে পড়ে আছে তার মানে আপনাদের মুখ থেকে বের হবে আব্দুল কাইয়ুম জলসা করে যখন মালদার দিকে পাড়ি দিয়েছে তখন আব্দুল কেমন হয়ে তার লাশটা পড়ে আছে কথাটা ভালো করে বুঝেন সরাসরি বলবেন আব্দুল কেমের লাশটা পড়ে আছে কেউ বলবে না আব্দুল কেম পড়ে আছে সবাই বলবে আব্দুল কেমের লাশটা পড়ে আছে কেউ বলবে না আব্দুল কেম পড়ে আছে তার মানে আব্দুল কেম আলাদা আব্দুল কেমের দেহ আলাদা আব্দুল কেম সে আর নাই আব্দুল কেমের দেহটা সেই রোডে পড়ে আছে ভালো করে কথাটা শুনে দেহ তৈরি হয়েছে মাটি থেকে দেহ ধ্বংস হবে মাটিতে দেহ তৈরি হয়েছে মাটি থেকে আর দেহর খাবার আছে মাটিতে দেহ ধ্বংস হবে মাটিতে দেহর খাবার আছে মাটিতে দেহ তৈরি হয়েছে মাটি থেকে দেহর খাবার আছে মাটিতে দেহ ধ্বংস হবে মাটিতে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে আত্মার খাবার আছে আল্লাহর জিকেরে আত্মা এসেছে আল্লাহর কাছ থেকে আত্মার খাওয়ার আছে আল্লাহর জিকিরে আত্মা চলে যাবে আল্লাহর কাছে তার মানে দেহ আলাদা আত্মা আলাদা দেহ আলাদা আত্মা আলাদা এই আমার আল্লাহ বলেছে মিনহা খলক না কুমা ফিহা নই দুঃখম ও মিনহা নখরি যুগম তার সুরাত এর পঞ্চান্ন নম্বর আয়া আল্লাহ বলেছেন আমি করেছি। আবার তোমাদেরকে মাটিতে ফিরিয়ে দেব বলে মানুষ মরে কে বলে মানুষ মরে আমি বুঝলাম না ব্যাপার কে বলে মানুষ মারে আমি বুঝলাম না ব্যাপার মরলে মানুষ বিচার হবে যাই হোক এই জালসাটা আয়োজন করা হয়েছে মসজিদের উন্নতি কল্পে না অবনতি কল্পে হ্যাঁ উন্নতি আপনারা করেন বসে থাকলে হবে সময় বেশি নাই তাড়াতাড়ি দেন আল্লাহর গোলাম এক লাখ টাকা পাঁচ জনকে আছে তাড়াতাড়ি দেন নাম বলবো নাকি দেখতে পাওয়া যাচ্ছে তো তাড়াতাড়ি পঞ্চাশ হাজার টাকা পাঁচটা এ দেখেন আর হচ্ছে উঠেন একটু উঠেন পিছনে দেখছে যে পৃথিবীতে কেউ যদি মসজিদ নির্মাণের জন্য পঞ্চাশ হাজার দেয় এক লাখ টাকা দেয় তাহলে আল্লাহ তার জন্য ঘর কোথায় জান্নাতে করবে এইরকম একটা সুযোগ কতক্ষণ আছে যতক্ষণ আপনার হায়াতটা আছে